সাবেক সম্মানিত সভাপতি মাওলানা রইস উদ্দিনকে নির্মমভাবে যেভাবে হত্যা করলো আমাদের সুন্নিয়তের একজন সদস্য, এবং তারা ষড়যন্ত্রমূলক যেভাবে মৌলানা রইসউদ্দিনকে বেইজ্জত করে অপমান করলো এবং তারা ষড়যন্ত্র করে যেভাবে অত্যাচার করে আমাদের রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইকে তারা যে নির্মমভাবে হত্যা করলো, আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত। কারণ আপনারা চোখে দেখতেছেন আগামী ছাব্বিশ তারিখ, গত ছাব্বিশ তারিখের মধ্যে আমরা গোটা ঢাকার জমিনকে কিভাবে অচল করে দিতে পারছি। সুন্নি জগৎ, সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি দরবার যদি একবার জাগে আপনারা বুঝতে পারবেন দেশের খাল অবস্থা কিরকম হতে পারে। কিন্তু আজকে আপনারা প্রশাসন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনারা শুনেছেন, দেখেছেন যে একটা সুন্নিয়তের সংগঠন, এটা এমন একটা সংগঠন যা আপনাদের প্রশাসনে প্রশংসা করতে বাধ্য হয়েছিল। আমরা অনেক এই মিছিল, মিটিং, সমাবেশ আমরা দেখেছি, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো, ফ্রন্টের মতো, সেনার মতো এরকম সুন্দর একটা সুন্দর সুশৃঙ্খল এরকম একটা সমাবেশ আমরা আর কোনোদিন দেখি নাই। কিন্তু আমাদের ভাই রইসউদ্দিন এই সমাবেশ থেকে আসার সময় ষড়যন্ত্রমূলক ভাবে তাদের নিজ ক্ষোভগুলো এই বিভিন্ন আকারে বিভিন্ন কিছু দিয়ে টেক লাগিয়ে আমার ভাইকে রইসউদ্দিনকে যে হত্যা করলো, আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ফ্রন্ট সেনা সহ সমস্ত সুন্নি দরবার মাশায়েখ সহ আমরা সবাই তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। শুধু তাই নয়, যদি এটার প্রতিবাদ যদি আপনারা যদি আমাদের কথাগুলো না শুনেন, এই হত্যাকারীগুলোকে যদি গ্রেপ্তার না করেন, আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছেন আমাদের আকাবেরগণ, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনারা যদি এই খুনিদেরকে বিচার না করেন, না ধরেন, তাহলে গোটা বাংলাদেশ অচল করে দিবেন, আমাদের আকাবেরগণ বলেছেন। ঠিক তদ্রূপ আমরাও আমাদের নিজ নিজ জায়গা থেকে গোটা বাংলাদেশ আপনারা দেখতেছেন, আগামীকাল আরো ভয়াবহ অবস্থা হবে ইনশাল্লাহ। সমস্ত সেনানী ভাইয়েরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা, ফ্রন্টের ভাইয়েরা এবং সমস্ত সুন্নি দরবার বেড়া বারো হাজারের উপরে সুন্নি দরবার আছে, সবাই যদি একযোগে নামে, একসাথে যদি নামে, তাহলে দেশের অবস্থা কি হবে? শান্ত পরিবেশটা আপনারা অশান্ত করবেন না। আপনারা প্রশাসনের ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ, কারণ সুন্নিয়ত এটা প্রশাসন বান্ধব সুন্নিয়ত, তাই এটা দল। তো সেই জন্য আপনারা অতি দ্রুত আপনারা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত খুনিকে গ্রেপ্তার করে জাতির মাঝে আপনারা দেখান এবং দৃষ্টান্তমূলক আপনারা তাদেরকে শাস্তি দেন। এটা হলো মূল বিষয়।
বিশেষ করে এই ওসি সাহেব পালাইছে, কারণ আমাদের ভাইয়েরা গিয়েছিল, সুন্নিয়তের ভাইয়েরা গিয়েছিল, কিন্তু ওসি সাহেবকে পাওয়া যায় নাই। আমার মনে হয় ও এখানে জড়িত আছে, ষড়যন্ত্রখানার মধ্যে, হাজতখানার মধ্যে হত্যা করেছে। তো ওই ভাইয়েরা দেশ এবং প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখতেছেন, কারণ বাংলাদেশের সুন্নিয়ত আমরা যেভাবে দেখতেছি, আপনারা কার ট্যাগ লাগিয়ে, কোন দলের ট্যাগ লাগিয়ে, কোন রইসউদ্দিন রহমতুল্লাহ আলাই একজন সুন্নিয়তের আমাদের কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী, তাড়াতাড়ি বিভিন্ন ছাত্র সেনার সাবেক সভাপতি ছিলেন ঢাকার মধ্যে, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই সুন্নিয়তের যেভাবে রইসউদ্দিন হত্যা হলো, আমরাও চাই যারা যারা এই এই হত্যাকারের সাথে জড়িত ছিল তাদেরকে জাতির মাঝে এনে ধরে এনে তাদেরকে দৃষ্টান্তমূলক ওই মৃত্যুদণ্ড দিতে হবে, না হলে দেশের অবস্থা হাল বেহাল হবে, শান্ত পরিবেশটা অশান্ত হয়ে যাবে। কারণ আলহামদুলিল্লাহ আমাদের যে মহাসমাবেশ ছাব্বিশ তারিখ আপনারা চোখে দেখেছেন, আপনারা চোখে দেখেছেন, মিডিয়ার ভাইয়েরা আপনারা নিজেরা চোখে দেখেছেন, আপনারা কল্পনাও করতে পারেন নাই এই অবস্থা যে হবে, সমস্ত সুন্নি দরবার যে এক হবে। আলহামদুলিল্লাহ আমরা আর অনৈক্য নয় বাংলার জমিন, আলহামদুলিল্লাহ সবাই ঐক্য। আমাদের আমাদের ভাই সুন্নিয়তের রত্ন হাসান আজহারি, রহিম আজহারি এবং আমার ভাই জয়নাল আবদিন এবং আরো সুন্নিয়তের তাহেরি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সহ, এবং আজকে রন্ধ্রে রন্ধ্রে মানববন্ধন করেছেন তারা। বিশেষত আপনাদেরকে বলতেছি, আপনারা অতি দ্রুত এটার একটা ব্যবস্থা করেন। এখন আপনারা কিভাবে বাংলার জমিনে সুন্নি জামাত ফুসলে উঠতেছে আপনারা চোখে দেখতেছেন, সুন্নি দরবারগুলো কিভাবে বাংলার জমিনে ফুসলে উঠতেছেন। এ রইসের যদি আপনারা যথাযথ ব্যবস্থা না নেন তাহলে সুন্নি দরবার দেখেন, ফ্রন্ট দেখেন, ছাত্র সেনা দেখেন, আহলে সুন্নত দেখেন, আপনারা কি অবস্থাতে দেশের হয়ে যাবে আপনারা বুঝতেছেন। কারণ সুন্নি জামাত সব আলহামদুলিল্লাহ এক, আমাদের মতানৈক্য আর নাই ইনশাআল্লাহ, আপনারা বুঝতেছেন। তো সেই জন্য আমি দরবারে জাহাঙ্গীর এবং আমি জাহাঙ্গীর হুজুর হারদম হারক্ত এগুলোর মধ্যে প্রস্তুত থাকি, কারণ আমার একটা ভাই যদি বাংলার বিশ্বের যে প্রান্তে আঘাত হবে আমরা সেখানে প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ। আজকে কি অবস্থা, কি শান্ত প্রিয় আমরা একটা সমাবেশ ঢাকার জমিনে করলাম, দুনিয়াকে দেখাই দিলাম। বাটার দোকান আমরা ডাকাতি করি নাই, গাছে উঠে আম চুরি করি নাই, সমাবেশে যাই নাই যে গত একটা সমাবেশ আমরা চোখে দেখেছি, সমাবেশে যাই নাই যে গার্মেন্টসের গাড়ি ভেঙে ফেললো, গার্মেন্টসের ভেঙে ফেললো, গার্মেন্টসের মানুষের উপর আঘাত করলো। কিন্তু আমরা সেই দলের ব্যক্তি নয়, আমরা শান্তপ্রিয় প্রশাসন বান্ধব একটা দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ফ্রন্ট সেনা, আমরা সবাই আলহামদুলিল্লাহ এক। তাই আলহামদুলিল্লাহ সবাইকে জানান দিচ্ছি, আপনারা অতি দ্রুত অতি দ্রুত এই রইসউদ্দিন, মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই সেনা ভাই, সাবেক সেনা সভাপতি ঢাকার মধ্যে, কারণ যেভাবে নির্মমভাবে ওনাকে আঘাত করা হয়েছে, জাতির মাঝেও ওই সন্ত্রাসীদেরকে ধরে জাতির মাঝেও সেভাবে প্রতি আঘাত করা হোক এবং তাদেরকে মৃত্যুদণ্ড যতক্ষণ দেয়া না হবে আমাদের অন্তর শান্তি হবে না। তো সেই জন্য গোটা দেশ দুনিয়াবাসীকে জানান দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে নামার জন্য প্রস্তুত এবং আমাদের ঊর্ধ্বতন এই আকাবের যারা আছে তারা যখন ডাক দিবেন আমরা মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ নেমে যাব। তো সেই জন্য ভাইরা মুরব্বীরা, আমাদের এত যে ভালো লেগেছে, এত যে ভালো লেগেছে, এত বড় বিশাল একটা সমাবেশ যে আমরা করলাম, আলহামদুলিল্লাহ শুকরিয়া করে আমরা বলতে পারবো না। এত বড় একটা রহমত, এত বড় একটা রহমত আজকে যে ঢাকার জমিনে জাতীয় প্রেস ক্লাব, আপনারা মনে করছেন সামান্য কয়েকজন মানুষ হবে, এবার যে লক্ষ লক্ষ জনরোষে যে পরিণত হলো আজকে আলহামদুলিল্লাহ। আমরা ঢাকার জমিনে তো চতুর্দিকে ঘুরলাম, কিন্তু দেখলাম প্রশাসনের ভাইয়েরা বলতেছে এত সুন্দর সুশৃঙ্খল একটা সমাবেশ আমরা আর কোনোদিন চোখে দেখি নাই। অথচ আমার সঙ্গে জাহাঙ্গীর হুজুর সিনে সবাই আমার সঙ্গে কথা বলতেছে, আমিও বলতেছি ভাই কেমন লাগলো, এরা বলতেছে এত শান্ত সুন্দর সুশৃঙ্খল আমরা আর কোনোদিন চোখে দেখি নাই। নারায়ে তাকবীর সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দিয়ে সবাই আল্লাহর রসুলকে সালাম দিয়ে দিয়ে যেভাবে যে সুন্দরভাবে যে জিনিসটা দেখাইলেন, গোটা জাতি গোটা দেশ দুনিয়া আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেল। এটা আমাদের জন্য বড়ই সৌভাগ্য, বড়ই নিয়ামত। তাই আল্লাহ পাকের যে অসংখ্য মেহেরবানি, অসংখ্য নিয়ামত, আল্লাহ পাকের অসংখ্য দয়া, আমরা এরকম সুন্নিয়ত একবার যদি মাঠে নামে, সুন্নি ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নি দরবার প্রায় বারো হাজারের উপরে একবার নামলে, আপনারা বুঝতেছেন, আপনারা বুঝতেছেন কি অবস্থা যে হবে।
ক্লাবের ক্লাব
কয়েকজন মোল্লা, কওমে লূতের বংশধর কয়েকজন মোল্লা বলেছিল কিভাবে ঢাকা প্রোগ্রাম করে দেখি, কিভাবে করে দেখি, তো দেখাই তো দিলাম, আপনি কইছিলেন, আমরা তো দেখাই দিলাম, আপনি কইছিলেন মনে হয় মারা গেলেন, মনে হয় মারা গেলেন, আপনারা কইছিলেন, কই গেলেন?
একটা দুঃখজনক, আজকে গাড়ির মধ্যে পুলিশের গাড়ির মধ্যে পানি দিচ্ছে, পানি পর্যন্ত দেয়নি।
তাই বড় আফসোসের বিষয়, আমরা গাড়ির মধ্যে দেখলাম আমাদের মৌলানা রইস রহমতুল্লাহ আলাইহিকে যখন নিয়ে যাচ্ছেন, উনি একটু পানি চাইতেছেন, পুলিশ পানি দিতেছেন, আবার নিয়ে মুখ থেকে নিয়ে ফেলতেছেন। বড় আফসোসের বিষয়। তো আপনারা একটু বুঝবেন না, আপনাদের কাছে মানুষ সাহারার জন্য যায়, আপনারা আপনাদের কাছে মানুষ নিরাপত্তার জন্য যায়, আপনার কাছে পানি মুখে নিতেছেন, আবার আবার মুখ থেকে নিয়ে আসতেছেন, এটা জুলুম না? এটা জুলুম না? আপনাকেও আইনের আওতা টানা হবে, আপনাকেও আইনের আওতা টানা হবে। আপনি এটা জাতির মাঝে সবাই দেখেছে, আপনি মুখে পানি নিচ্ছেন, আবার মুখ থেকে পানি নিয়ে যাচ্ছেন, অথচ উনি কাতরাচ্ছেন পানির জন্য। আপনাকেও আইনের আওতার মধ্যে আনা হবে। আপনি পানি নিয়ে মস্করা করেছেন, একজন মানুষ মুসলমান মারা যাচ্ছে, এই অবস্থা আপনি কেন করলেন? তাই থানার থেকে ওসি সাহেব, আপনি নিরাপত্তা না দিতে না পারলে আপনি অন্যদিকে পাঠাই দিতেন, আপনি পালাইলেন কেন সকালবেলায়? আপনি সুচিকিৎসা করে নাই, এবং আমার মনে হয় বাইরে তো মানুষে আক্রমণ করলো দুশ্মনগুলো, কিন্তু আপনি মনে হয় থানার মধ্যেও আমার মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইকে আপনি সেখানে আক্রমণ করেছেন, বেশি মারেছেন, আঘাত করেছেন। আপনাকে আইনের আওতা আনা হবে, মৃত্যুদণ্ডের মধ্যে আপনিও ঝুলবেন। আলহামদুলিল্লাহ, এ বিশ্বাস আমাদের আছে। তো সেই জন্য আমরা সুন্নিয়ত প্রশাসন বান্ধব, কিন্তু আপনার আমরা কারো উপর সহজে জুলুম করি না, এটা সবাই জানে। সুন্নিয়ত শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ এভাবে মদিনার রসুলের কথাগুলো বলে যাবে, দুনিয়াবাসীকে জানান দিবে, দুনিয়ার মানুষকে জানান দিবে। সুন্নিয়তের দল এটা শান্ত দল, সুন্নিয়তের দল এটা মদিনাওয়ালার দল, এটা শান্ত দল, এটা ওলি আল্লাহর দল, এটা এখানে সুফিবাদী দল, এখানে উচ্ছৃঙ্খলতার কিছু নাই, এখানে মানুষকে সভ্যতা শিখায়, আদব শিখায়, আহলাক শিখায়। কারণ এই দল আমার রসুলের আদর্শ করা দল, এ সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আমরা প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি। আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করবেন না, শান্ত পরিবেশকে অশান্ত করবেন না। অতি দ্রুত, অতি দ্রুত আপনারা রইসউদ্দিনের হত্যাকারীকে আপনারা গ্রেফতার করেন। অতি দ্রুত আপনারা মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির হত্যাকারীকে গ্রেফতার করে জাতিকে দেখান। আজ যদি আজ যদি না দেখান, সারা বাংলার জমিনের সুন্নি যত দরবার আছে এবং ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত যত সদস্য আছে, একবার যদি ফুসলায় উঠে দেশের অবস্থা কি হবে আপনারা দেখেন। আপনারা শান্ত পরিবেশকে অশান্ত করবেন না। অতি দ্রুত এই খুনিগুলোকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, আমাদের আকাবেরগণ বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার না করেন তাহলে আপনারা দেশের হাল বেহাল করে ফেলবে তারা। আলহামদুলিল্লাহ। আবার ওই বিশেষ করে ছাব্বিশে ওই এপ্রিলের মধ্যে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে যেখানে লক্ষ লক্ষ মানুষের জনরোষ হয়েছে, সেভাবে মনে হয় আরেকটা জনরোষ আরো তার থেকে কয়েক হাজার গুণ বেশি হবে আলহামদুলিল্লাহ, এই বিশ্বাস আমাদের আছে। তাই দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনারাও সহযোগিতা করেন এবং আমার কথাগুলো আপনারা শেয়ার করে দেন, জাতীয় জানক দেখুক। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের বড় খুশির সংবাদ। আগে যে আমরা ভিন্ন ভিন্ন একটু সবাই একত্রিত ছিলাম না, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ঐক্যমতের মধ্যে যখন পৌঁছে গেল, আলহামদুলিল্লাহ আমরা এখন শক্তি। আমরা শুধু এখন সীমাবদ্ধ জায়গার মধ্যে আমরা আর বক্তৃতা নয়, আমরা জাতীয় সংসদের মধ্যে ইনশাআল্লাহ নারায়ে রিসালাত স্লোগান দিব সামনে আলহামদুলিল্লাহ। প্রস্তুত থাকেন আপনারা। তাই বিশেষ করে তাই সুন্নিয়ত আমাদের জন্য রত্ন, সুন্নিয়তের ভাইয়েরা আমাদের জন্য রত্ন। আমরা প্রশাসন বান্ধব বারবার বলতেছি, আপনারা অতি অতি দ্রুত এই খুনিদেরকে গ্রেপ্তার করেন আর পলাতক ওসিকে গ্রেপ্তার করেন, কারণ তার থেকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, তারপরে সবগুলো বেরিয়ে আসবে। তো সেই জন্য দেশ এবং প্রবাস থেকে আমাদের সুন্নি যত ভাই আছেন, আপনারা সবাই আমার কথাগুলো একটু শেয়ার করে দেন, সবাই জানুক, সবাই দেখুক। আর ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেক ভাইদেরকে যারা সদস্য আছেন, আকাবের আছেন, প্রত্যেককে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই যে একত্রিত হয়েছেন, আমাদের সমদ ভাই আজকে জাতীয় আজকে প্রেস ক্লাবের মধ্যে যে বলে দিল, আর আমরা দুই দলে নাই, এক দলে, ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা সবাই এক। এটাই বড় খুশির বিষয়। আমরা এতদিন দীর্ঘদিন আমাদের আকাঙ্ক্ষা ছিল এটার জন্য, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল এই কথাগুলো আমাদের আকাবেরগুলো জবান থেকে বের হবে। তাহলে আর ফ্রন্ট দুইটা নাই, ফ্রন্ট হলো একটা, একটা ফ্রন্ট সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত। এটাই খুশি, এটা আমাদের অন্তর খুশি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ওই আটচল্লিশ ঘন্টার বিষয়টা আপনারা মনে রাখবেন। আটচল্লিশ ঘন্টায় যদি আপনারা গ্রেপ্তার করতে না পারেন তাদেরকে যদি, তাহলে বাংলার মানুষ, সুন্নি মানুষ, সাধারণ মানুষ কিন্তু জনরোষে পরিণত হয়ে বাংলার জমিন অচল করে দিবে। এটা হলো সুন্নি জামাত একক। আলহামদুলিল্লাহ, আমি তো হারদম হারক্ত আছি, আমার শরীর অসুস্থতা, তবুও পারলাম না, আবার নামতে বাধ্য হয়ে গেলাম। আমার শরীরও ভালো না, কিন্তু ঢাকার জমিন থেকে আসলাম, হাঁটলাম, দৌড়লাম, তাই আমি অসুস্থ, তবুও নামতে বাধ্য হয়ে গেলাম। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক, সুন্নিয়তকে কবুল করক। ফ্রন্ট সেনা এবং আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ এই ঐক্যটা কিয়ামত পর্যন্ত আল্লাহ বহাল রাখুক। প্রত্যেক আশিকি ভাইদেরকে এক হওয়ার তৌফিক দোক। প্রত্যেক সুন্নি দরবার, আমাদের বারো হাজারের উপরে সুন্নি দরবার আছে, প্রত্যেক দরবারগুলো যেন এক থাকে। এক থাকলে কোনো বাদ আমাদের মাজারে, মসজিদে, খানাকায় কোনোদিন আক্রমণ করতে পারবে না। আল্লাহ সুন্নি জামাত এক হোক, আশিক রসুল এক হোক, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে সব এক কাতারে যখন চলে আসে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।